হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। চট্টগ্রামে কিন্তু শুরু হয়ে গেছে ঐতিহাসিক বলি খেলার একশো ষোলোতম আসর, যেখানে কিন্তু আরও পাশাপাশি শুরু হয়ে গেছে বৈশাখীর মেলা। তো আমি মূলত আজকে বৈশাখী মেলায় গিয়েছিলাম, তো সেখানকারই একটা ব্লগ ভিডিও চলুন আপনাদের সাথে শেয়ার করি। গত চব্বিশ তারিখ থেকেই মূলত এই মেলাটা শুরু হয়েছে। অনেক বাধা বিপত্তি পেরিয়ে এই মেলাটা কিন্তু হচ্ছে। পুলিশের বাধা বিপত্তির কারণে একটু ছন্নাছাড়া অবস্থায় মূলত এই মেলাটা শুরু হয়েছে। তবে আজকে পঁচিশ তারিখ শুক্রবার থেকে কিন্তু একদম পুরোদমে মেলাটা শুরু হয়ে গেছে। আর আছে মাত্র একদিন। এই একদিনের মধ্যেই আপনারা চাইলে কিন্তু ঘুরে আসতে পারেন এই বলি খেলার মেলা থেকে। তো কি কি পাবেন না পাবেন সবকিছু আপনাদের সাথে কিন্তু আজকে শেয়ার করব আমার এই ব্লগে। তো প্রথমে বলে রাখি, এই মেলাটা কিন্তু হচ্ছে চট্টগ্রামের লালদিঘি ময়দানে। আপনারা শহরের যে কোনো জায়গা থেকে কিন্তু এই লালদিঘি ময়দানে খুব ইজিলি চলে আসতে পারবেন যে কোনো যানবাহনের মাধ্যমে। একদম আন্দরকিল্লা মোড় থেকে শুরু করেই কিন্তু এই মেলাটা বসছে। অনেক দীর্ঘ একটা মেলা। এই মেলায় মূলত দেশের বিভিন্ন স্থান থেকেই কিন্তু মানুষজন এসেছে তাদের পণ্য নিয়ে, সেগুলোই মূলত তারা শো করছে এই মেলাটার মাধ্যমে। বিভিন্ন দেশের বাইরে থেকেও কিন্তু অনেক পর্যটকরা আসে এই মেলাটা উপভোগ করার জন্য। আর আমাদের চট্টগ্রামের মানুষ তো আছেই, পুরো একটা বছর কিন্তু অপেক্ষা করে থাকে এই মেলাটা কখন আসবে সেই মেলাটা আসলে দেখার জন্য। তো যাই হোক, মেলাতে সচরাচর যে জিনিসপত্র পাওয়া যায় সেগুলো তো থাকেই, পাশাপাশি কিন্তু অনেক ইউনিক ধরনের জিনিসপত্র এই মেলাতে পাওয়া যায়। তো চলুন আপনাদের সাথে কিন্তু আমি এই ইউনিক জিনিসপত্রগুলোও কিন্তু দেখানোর চেষ্টা করব। তো এখন মূলত আপনারা যে স্টলটা দেখতে পাচ্ছেন, এই স্টলটাতে কিন্তু খুব সুন্দর সুন্দর কাঠের জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। যেমন এই পালকিটা, এই চায়ের কাপটা, একতারা দোতরা যেগুলো ছিল, এগুলো সবগুলোই কিন্তু কাঠের ছিল। আর এগুলোর কারুকাজ দেখে আমার এত বেশি ভালো লাগছিল, তাই এই দোকানটার ছোট্ট একটা ভিডিও করে রাখলাম। পাশের এই দোকানটাতেও কিন্তু পাওয়া যাচ্ছিল সুন্দর টোট ব্যাগ। আপনারা যারা টোট ব্যাগ পছন্দ করেন তারা চাইলে কিন্তু এই দোকানটা থেকে টোট ব্যাগ কালেক্ট করে নিতে পারবেন। ঘরের টুকটাক সামগ্রী থেকে শুরু করে ঘর সাজানো সব ধরনের আইটেম কিন্তু এই মেলাটাতে আপনারা পেয়ে যাবেন। যেমন আমি এখানে যে বাদ্যযন্ত্রগুলো দেখাচ্ছিলাম, এগুলো কিন্তু এই বৈশাখী মেলাটা ছাড়া আর কোথাও পাওয়া যায় না। খুব সুন্দর সুন্দর বাদ্যযন্ত্র কিন্তু এখানে দেখা যাচ্ছিল। পাশাপাশি কাঠের এই যে চুড়ির আলনাটা থেকে শুরু করে সবকিছুই কিন্তু এখানে পাওয়া যায়। আমার পার্সোনাল ফেভারিট হলো এই মাটির দোকানের যে জিনিসগুলো, মাটির জিনিসগুলো দেখতে আমার সবচাইতে বেশি ভালো লাগে। তো আপনারা যারা মাটির জিনিসপত্র কালেক্ট করতে বেশি পছন্দ করেন তারা কিন্তু চাইলে এখান থেকে ইউনিক ইউনিক সব ধরনের তৈজসপত্র, ঘর সাজানোর জিনিস এগুলো কিন্তু কালেক্ট করে নিতে পারেন। আর লালদিঘির একদম মাঠের যেই ব্যাংকগুলো আছে, ব্যাংকের নিচের যে স্টলগুলো, এগুলোতে কিন্তু আপনারা ঘরে সব ধরনের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখানে আমি যে জিনিসগুলো দেখাচ্ছিলাম এগুলো কিন্তু সচরাচর তেমন একটা পাওয়া যায় না। যেমন এই যে বেতের মোড়াগুলো, পাশাপাশি হলো এখানে যে মোড়াগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু সচরাচর তেমন একটা মেলায় দেখা যায় না। তো এখানে একটা সুন্দর একটা হাতের কারুকাজ করা একটা ছাতা দেখছিলাম, যেটা একটা ডেকোরেশনের পিস। এটা দেখে কিন্তু আমার খুবই ভালো লাগলো।
মাটির এই যে বড় বড় ব্যাংক, এগুলোও কিন্তু অনেকে পছন্দ করেন, পুরো বছর অপেক্ষা করে থাকেন এগুলো কালেক্ট করার জন্য। তো কালকেই কিন্তু শেষ দিন, আপনারা চাইলে কিন্তু গিয়ে এই জিনিসগুলো কালেক্ট করতে পারেন। তারপরে আমি দেখলাম একটা মাটির ফিল্টার, এই ফিল্টারটা কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস চেয়েছিল চারশো থেকে পাঁচশো টাকার মতো। আপনারা চাইলে চারশো বা পাঁচশোর মধ্যে কিন্তু এই পানির ফিল্টারটা চাইলে নিয়ে আসতে পারেন। পাশাপাশি ছোট বাচ্চাদের জন্য খেলনার অনেক ধরনের জিনিসপত্র ছিল। মাটির এই পুতুলগুলো, পাশাপাশি হলো মাটির যে খেলনাগুলো, এগুলো তো আসলে সচরাচর পাওয়া যায় না। তো এগুলো ছোট বাচ্চাদেরকে কিনে দেওয়ার মাধ্যমে আপনারা কিন্তু আমাদের দেশের সংস্কৃতি সম্পর্কে বাচ্চাদেরকে ধারণা দিতে পারেন। যেমন এই যে এই গাড়িগুলো, এই গাড়িগুলো কিন্তু একদম আমরা ছোটবেলায় খেলতাম, কিন্তু এখন এগুলো তেমন একটা দেখা যায় না। এই মেলার একটা বিশেষত্বই হলো এই হারানো জিনিসপত্রগুলো কিন্তু এই মেলায় খুঁজে পাওয়া যায়। তো ভিডিওতে আমি ঘুরে ঘুরে কিন্তু সবগুলো স্টলই আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করেছি। এই স্টলটাতে মূলত ঘর সাজানোর জিনিসপত্র ছিল। স্টল ঘোরাঘুরি শেষে আমি একটু গেলাম মাঠের দিকে, যেখানে দেখলাম অনেক ধরনের রাইড ছিল। ছোট বাচ্চাদের জন্য এখানে কিন্তু ভরপুর রাইডে ভরা ছিল। পাশাপাশি এখানে ছোট ছোট খাবারের কিন্তু ফুড স্টল ছিল। এখান থেকে আপনারা চাইলে যদি ক্ষুধা লাগে কোনো কিছু খেয়ে নিতে পারেন। আমি যেহেতু দিনের বেলা গেছিলাম, নাগরদোলা একটু বন্ধ ছিল। আরেকটা হারানো জিনিস আপনাদেরকে দেখাই, এটা হলো এই যে রং দিয়ে যেভাবে হাতে ছাপ দেয়, এটা কিন্তু এখন সচরাচর দেখা যায় না। শুধুমাত্র বৈশাখী মেলাগুলোতেই বা গ্রামীণ যে মেলাগুলো হয় সেগুলোতে ছাড়া কিন্তু এই জিনিসগুলো এখন আর দেখা যায় না। তো যাই হোক, দেখতে দেখতে আমরা কিন্তু বলি খেলার যে মূল আকর্ষণ বলি খেলা, সেই জায়গাটাতে চলে আসছি। এই যে একজন পালোয়ান, ওনাকে দেখেও কিন্তু বলি খেলার অনেকটা ফিল পাওয়া যাচ্ছিল। ওনার পেছনে পেছনে অনেক মানুষ দৌড়াচ্ছিল। আমার খুব ইচ্ছা ছিল আসলে এই বলি খেলার যে খেলাটা সেটা মেইনলি দেখার। তবে এখানে এত পরিমাণ মানুষ হয় যে মানুষের ভিড়ে কোনোভাবেই আসলে সম্ভব না এই গরমের মধ্যে দাঁড়িয়ে থেকে এই মেলাটার যে খেলাটা আছে সেটাকে উপভোগ করা। তো যাই হোক, মেলার প্রাঙ্গণ থেকে বের হয়ে আমি এখানে আবার স্টলগুলোতে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো এখানে একটা বাবুই পাখির বাসা দেখলাম। বাসাটা কি সুন্দর দেখেন, এটা দরজার সামনে ঝুলিয়ে রাখলে কিন্তু খুবই সুন্দর লাগবে। একদম আর্টিফিশিয়াল হলেও দেখতে কিন্তু একদম হুবহু পাখির বাসার মতো। যারা বাসায় ঘর সাজাতে পছন্দ করেন তাদের জন্য এখানে কিন্তু হিউজ কালেকশন আছে। যেমন এই যে ল্যাম্পগুলা, ল্যাম্পগুলা দেখেন কি পরিমাণে সুন্দর। আসলে এগুলো যখন সাজানো হবে বাসায়, তখন সাজানোর পর আসলে বাসার লুকটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যাবে। তো আমি এখানে ছোট ছোট পুতুল খুঁজছিলাম যেগুলো মাটির তৈরি। এখানে এই স্টলটাতে দেখলাম মাটির অনেক সুন্দর সুন্দর জিনিস। এগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগে, ডেকোরেশনের জন্য খুব সুন্দর। বাচ্চা ছোট মেয়েদের জন্য এই যে পুতুলের ব্যবস্থা আছে অনেক সুন্দর সুন্দর। আপুদের জন্য কিন্তু চুড়ির এখানে অনেক ধরনের কালেকশন আছে। পাশাপাশি এই স্টলটাতে দেখলাম ঘর সাজানোর অনেক সুন্দর সুন্দর ইউনিক আইটেম, যেমন এই আইটেমটা কিন্তু খুবই ইউনিক, এটা একদম ডেকোরেশন একটা পিস। পাশেই দেখলাম হ্যাঙ্গিং ফ্লাওয়ার ঝোলানোর জন্য এই বাস্কেটটা, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা খুবই মানে চড়া দামে কিন্তু বাইরে পাওয়া যায়, তবে এখানে কিন্তু আপনারা চাইলে কমের মধ্যে নিয়ে নিতে পারেন। পাশাপাশি এখানে তৈজসপত্রের কি যে সুন্দর সুন্দর জিনিসপত্র ছিল, ডেকোরেশনের জন্য প্লাস হলো আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধির জন্য এগুলার তো আর তুলনা নেই। বিশেষ করে এই যে মিরর দেওয়া যেই ব্যাংকগুলো, পাশাপাশি অনেক বড় বড় ফুলের টব ছিল। বলি খেলার মেলা কিন্তু এই বড় বড় ফুলের টবের জন্য বিখ্যাত। সারা বছর কিন্তু মানুষ অপেক্ষা করে থাকে এই বড় বড় ফুলের টবগুলা কালেক্ট করার জন্য। এখানে পাট দিয়ে বানানো ছোট ছোট পুতুল দেখলাম, এগুলো মূলত দরজায় লাগানো যায়। যেমন এই যে গাছের যে ডেকোরেশন পিসটা, এটাও কিন্তু দরজায় লাগানো যায়। মিররগুলো খুবই সুন্দর ছিল। তারপর এখানে বোতলের কিছু ডেকোরেশন দেখছিলাম যেগুলো আরও সুন্দর। যে পাটের যে পুতুলগুলো দেখালাম সেগুলোর মধ্যে আবার বড় মাঝারি ভার্সন আছে, আপনারা চাইলে এখান থেকে সুন্দর করে নিতে পারবেন। এগুলো মূলত আড়ঙের জিনিসপত্র অনেকটা। যেমন এই জুয়েলারি বক্সটা, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে, অনেকটা আড়ঙের জুয়েলারি বক্সের মতো। এখন একটা ইউনিক জিনিস দেখাই, এটা কিন্তু পাটের তৈরি একটা স্লিপার। দেখতে কি সুন্দর না? আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। আরেকটা পাখির বাসা দেখাই, এটা একদম রিয়েল পাখির বাসার মতো দেখতে। পাশে আবার একটা পাতা দিয়ে ঝোলানো ডেকোরেশনও আছে, খুবই সুন্দর কিন্তু এগুলো। দরজায় ঝোলানোর জন্য খুব সুন্দর হ্যাঙ্গিং কিছু জিনিসপত্র দেখলাম, এগুলোও কিন্তু খুবই সুন্দর। দরজার মাঝখানে এটা দিলে কিন্তু খুবই সুন্দর লাগে, আর বাতাসে যখন এটা নড়াচড়া করে তখন কিন্তু খুব সুন্দর একটা সাউন্ড হয়, যেটা আরও বেশি সুন্দর লাগে। তো অনেকক্ষণ ঘোরাঘুরির পরে আমি যেটা বুঝলাম যে প্রথম দিকে যেই স্টলগুলো আছে সেগুলোর থেকেও লাস্টের দিকে যে স্টলগুলো আছে সেগুলো আসলে বেশি সুন্দর। এই স্টলটাতে ট্যাপা পুতুল ছিল, যেটা আমার খুবই পছন্দ, কিন্তু শেষ পর্যন্ত আসলে নেওয়া হয়নি। আমি ভুলে আসলে এখান থেকে নেইনি। যেমন এই যে এই পাখির শোপিসটা, এটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছিল। তো যাই হোক, যেসব জিনিসপত্র আমি পছন্দ করে এসেছি শেষের দিন গিয়ে অবশ্যই কালেক্ট করার চেষ্টা করব। তো এটাই ছিল আমার আজকের ব্লগ একটা ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজে একটা ফলো করে দিবেন। আর আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সবার সাথে দেখা হচ্ছে আমার পরবর্তী কোনো ভিডিওতে। সে অবধি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।